গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং মানে এখন বাজে 10টা বাজে 10। এতক্ষণ বসে আমি সব সবজি টবজি কাটাকাটি করলাম, এখন রান্না করতে যাব। এখানে দেখো সব সবজি কাটা হয়ে গেছে, দিয়ে এখন যাব রান্নাঘরে। স্নান হয়নি, শুধু একটু চা খাওয়া হয়েছে। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, উঠে একটু কর্তামশাই বেরিয়ে গেল, কর্তামশাইকে রুটি করে দিলাম। রুটি খেয়ে দাঁড়াও তো এখানে কি একখানা দেখেছো কোথায় কি রাখি না, রুটি বেলনিটা ওখানে রেখেছিলাম। আর ওই কর্তামশাই চাটা খেয়ে রুটি খেয়ে বেরিয়ে গেল। আর আমি খাবো একটুখানি দুধ রেখেছি, মুসলি খাবো, মুসলি না ফুসলি আছে সেটা খাবো। আর রুটি খেতে রোজ রোজ ভালো লাগে না। এই বাসন মাজা হয়ে গেছে, এই জায়গাটা একটু পরিষ্কার করব, করে রান্নাঘরে আসবো। তো আজকে তো নিরামিষ, আজকে করব কুমড়ো আলু। ও দাঁড়া, ছোলা ভিজিয়েছি, ছোলাটা ভিজছে না, কালকে রাতে না ভুলে গেছি এই যে ছোলা ভেজাতে। তো আজকে সকালে উঠে ভেজালাম, ছোলাটা না ভিজলেও রান্না করতে পারছি না। তো ছোলাটা একটু ভিজুক, ততক্ষণে আমি বসে বসে সবজি টবজি কেটে নিয়েছি। তো এখন ভাবছি স্নান করে পুজোটা দিয়ে দিই, পুজো টুজো দিয়ে তারপর রান্না করতে আসবে। আর এমনিতে যা গরম, থাকা যাচ্ছে না। তো চাটনি টক ডাল করব, আলু ভাজা করব, গাটি কচুটা একটু সেদ্ধ করে রাখবো। গাটি কচু না অনেক দিন এনেছে, এনে সে একটুখানি মনে হচ্ছিলো খারাপ হয়ে যাবে, সেই জন্য একটুখানি কেটে একটুখানি সেদ্ধ করে রাখি, রাখলে কালকে তাড়াতাড়ি করে রান্না করতে পারবো। যখন সময় থাকে করে রেখে দিই। আর একটু আলু ভাজা করব, একটু বেশি করে আলু নিলাম, বিকেলে ভাবছি জল দেওয়া ভাত খাবো। তো কালকে কর্তামশাই বললো কি একটুখানি ভাত করো না, মানে জল দেওয়া পান্তা ভাত খাবে। আমি ঠিক আছে, জল দেওয়া পান্তা ভাত ভালোই লাগে খেতে। আজকে দুপুরে তাড়াতাড়ি করে ভাত করে বিকেলে জল দিয়ে রাখবো আর এই রান্না করব। চলো আবার পরে আসবো, চান টান করে পুজো দিয়ে রান্না করে একদম দুপুরবেলা দেখাতে আসবো কি রান্না। এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর পরে আসবো। চলো ঘরটা একটু স্নান করার আগে মনে করলাম আবার না পরে গরম লাগবে, সেই জন্যে স্নানটা আগে করবো না, এই ভেবে আবার কাজ করতে চললাম। ঘরটা একটু গুছিয়ে নেবো, চারিদিকে একদম জিনিস হয়ে আছে, এই জিনিসগুলোকে একটু গুছিয়ে এই বিছানা চাদরটা ভাবছি পাতবো, তো বের করে রেখেছি, পাতবো। কি যেন এটা চুড়িদারটাকে কাচতে হবে। উহ, কাজের কম নেই গো, সংসারে কাজ মনে হয় যেন অল্প লাগে।
করতে করতেই আমার দিন শেষ হয়ে যায়। আর এখন একদম আমার কাজ করতে ইচ্ছা করে না, কেন কি জানি। আগে এত কাজ করতাম, এখন একদম ভালো লাগে না, একদম না। কি জানি, সবারই হচ্ছে হয়তো গরমের জন্য, আমারও তাই। মানে শুধু মনে শুয়ে থাকি, শুয়ে থাকলে আর কাজ করতে হবে না। তো দেখি এটা এটা কাচতে হবে, সেগুলো নিয়ে যাই রান্না বাথরুমে স্নান করার সময়। এই ওড়নাটা না একদম লাল হয়ে গেছে, সাদা জিনিসগুলো না ভালো থাকে না, তাড়াতাড়ি একদম লাল। এগুলো কাচবো, একটু ভিজিয়ে দিই, গরমে পাচ্ছি না। এই আলু ভাজা বসিয়ে দিয়ে এটা হচ্ছে এই যে চাল ধোয়ার জল, জানো, এই জলটা আমি ফেলি না। এখন যা জলের মানে অভাব, এই জলটা ফেলে নষ্ট করে তো লাভ নেই। সব সবজি ধোয়া বা চাল ধোয়ার জলটা একটু রেখে দিয়ে গাছে দিলে ভালো, এমনিতে গাছের উপকার। আর আমি জল নষ্ট না করার জন্য এতটা জল নষ্ট করে ফেলে দেবো, বেশিরভাগ জল আমি বালতিতে রেখে দিই, পরে গাছের জল দিই। আমাদের দেশে এখন জল একদম কমে যাচ্ছে, সেই জন্য জল তো মানুষ জল ছাড়া বাঁচতে পারবে না। তাহলে আমরা যদি এই জলগুলোকে একটু ধরে রেখে বাড়ির কাজগুলো এই করি, তাহলে কিন্তু জলটা অপচয়টা কম হবে। আমরা একজন একজন করে করলেও কিন্তু অনেক ভালো। ভাববে যে আমি একা করলে কী হবে, সবাই করছে না। আমি আমি বলে বলে যদি সবাই এরকমভাবে করতে থাকি, তাহলে কিন্তু অনেকটাই জল সাশ্রয় হবে, সবাই মিলে যদি করি। আমরা যেমন কাছাকাছি জলও আমি একটুখানি রেখে দিলে জলটা ঢেলে দিলাম, ভালো থাকলো, বাথরুমও পরিষ্কার থাকলো, সাবানের গন্ধ থাকলো, আর জলটাই অপচয় কম হয় না, সেইটাই চেষ্টা করি। তো চলো আবার চলে এলাম রান্নাঘর থেকে। এই বিছানাটাকে একটু টান টুন করবো। এখন মোবাইল তো ধরার কেউ নেই, নিজেই করতে হয়, সেই জন্য দেখাতে পারছি না, আবার পরে আসছি। হ্যাঁ, এ দেখো বিছানা চাদর পাতা হয়ে গেছে একদম সুন্দর করে ফিটফাট। বিছানা চাদরটাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। সব গোছানো হয়ে গেছে, আলনা টালনা দেখো। এই কাজ করতে করতে করে ফেলি তাড়াতাড়ি, পরে না আর করতে আমার একদম ইচ্ছা করে না। সবই গোছানো হয়ে গেছে, এবার যাব স্নান টান করে পুজো দিয়ে নেবো। বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সাথে বকবক করেছি, সব কিছু বলেছি সকাল থেকে, কিন্তু তোমাদের সামনে আসতে পারিনি। এখন হচ্ছে সন্ধ্যে 6:30 বাজে, আমি একটু বেরোবো, সেই জন্যে ভাবলাম তোমার সাথে ভিডিওটা শেষ করে দিই। আমি একটু যাচ্ছি এক জায়গায়। তো তোমরা কেমন আছো? ভালো আছো? এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা রইল। এইভাবে দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবে। চলো টাটা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো। অনেক কথা আছে, অনেক জিনিস তোমাদের দেখা আছে। আমার নতুন বাড়িতে অনেক অনেক জিনিস আছে, কিন্তু আমার ভিডিও করা হয়নি, হয়েছে কিছু কিছু, কিছু কিছু দেখানো যায়নি। তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো দেখো কিন্তু।